যাদের আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি আঠারো কোটি মানুষের আঠারো কোটি মানুষ তো আমার শুভাকাঙ্ক্ষী নয় তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার মানুষকে পেয়েছি আমি তো একজন আর্টিস্ট একজন সেলিব্রিটি আর আমি সাধারণ মানুষ আমি কিন্তু যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি বেগ সেলিব্রিটি তা আমার জীবনটা খুব সাধারণ কিন্তু আমি কিন্তু

অনেকভাবে কারণ আমাদের দেশে রস বোধটা একটু ডিফারেন্ট আমরা সবকিছুতে রস বোঝটা আনতে পারি না আবার সবার কাছে ঠিক ভাবে পৌঁছানো এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে আমি দিতে পারছি কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি जजমেন্টাল কিছুতে চুলচেরা বিশ্লেষণ করি আর আমরা যখন একটু পরিচিত হই যে আমরা সব সময় মনে একটা স্পটলাইটে মধ্যে এই প্রশ্নের মানে এর কোনো উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না বাট অনুভূতিটা খুবই অসাধারণ। সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছে বা শুভাকাঙ্ক্ষীদের বিশ্বাস হচ্ছে এটা নিয়ে আমি খুবইhappy বাট আমরা আমাদেরটা দেশে বসবাস করি যেখানে আসলে সব দেশে নেগেটিভিটি থাকে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্য এই ব্যাপারটা হয় সবাই সবার কাটতির কথা চিন্তা করে আমি তাদেরকে দোষ দেব না যে ইন্টারভিউ নিচ্ছে সেও কাটতির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য সো আমার কাজ হচ্ছে যে উই যে বলنا বছর গান করে যাওয়া মানুষের মনে মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে বন্ডিং 18 কোটি মানুষের 18 কোটি মানুষ তো আমার সহানুভূতি নাও তাই না আমি এটা বুঝি পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই সো